Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। হিয়া কেমন আছো বলো বন্ধুদেরকে।
তোমরা কেমন আছো বন্ধুরা?
হিয়া এইমাত্র স্নান করে এসেছে। তুমি চুল আঁচড়াওনি? দেখছো তো, ও স্নান করে এসে কিচ্ছু চুল আঁচড়ায়নি, কি ক্রিম মেখেছিলে? তাও করেনি। দেখছো ফোন দেখতে বসে পড়েছে। ফোন দেখছিস? যাও তাড়াতাড়ি নাও, চলে আসো, ক্রিম মেখে নাও, চুলটা আঁচড়ে নাও,
না, কিনবো না।
চলে আসো চলে আসো, চলো চলো ক্রিম মেখে নাও, চলে আসো। দেখো হিয়া কিন্তু একা একাই সব মানে আমাকে কিছু করে দিতে হয় না বেশি, ও একা একাই করে নেয়। ও একা একাই সব কিছু করে নেয়, কোথাও যাওয়ার হলে কিন্তু ও একা একাই রেডি হয়, একা একাই সব। মেন ফার্স্ট তো লিপস্টিক লাগায়, ফার্স্ট কাজ হচ্ছে এটা। কোথাও মানে অনুষ্ঠান বাড়িতে কোথাও যদি যাওয়ার হয় ফার্স্ট কাজ হচ্ছে লিপস্টিক লাগানো। আয়না দেখে, ফোন দেখে, ফোনে তুমি মুখ দেখতে পাবে না, ক্রিমটা লাগাচ্ছ ফোন দেখে। আয়না দেখে যাও, আয়না দেখে মেখে নাও,
আমি লাগিয়ে দিতে পারছি তো।
আয়না দেখে, আয়না দেখে। ফোনে মুখ দেখা যায়, ও ফোন দেখে ক্রিম মাখছে, ভগবান কি হবে। এই দেখো এখন রেডি হচ্ছে। হিয়ার আজকে স্কুল ছুটি আছে, নাহলে তো এই টাইমে স্কুলে থাকে দুপুর, এখন তো দুপুরবেলা 12টা বাজে, এই টাইমটা ও স্কুলে থাকে। কিন্তু আজকে কেন, আজ থেকে স্কুল ছুটি, ওর 3 তারিখ থেকে পরীক্ষা, ডিসেম্বরের 3 তারিখ পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা। সেই দিন থেকে আবার স্কুল স্টার্ট হবে। এখন কদিন ছুটি দিয়েছে, এক সপ্তাহের মতন ছুটি দিয়েছে। এখন বাড়িতে পড়াশোনার জন্য ছুটি দিয়েছে। পড়তে বসবে তো বাড়িতে, যাতে বাচ্চারা পড়ে সেই জন্য ছুটি দিয়েছে স্কুল থেকে। পড়তে বসবে তো?
না, আমি ড্রয়িং করবো।
ড্রয়িং করবে? হ্যাঁ, পড়তে বসবে না?
না, ড্রয়িং করবো।
কি করবে? ড্রয়িং করবে। হিয়া বলছে আমি এখন ড্রয়িং করব। ড্রয়িংও পরীক্ষা হয়, পরীক্ষা একটা সাবজেক্ট ড্রয়িং। কি ড্রয়িং করবে তাহলে এখন?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তুমি ফোন নিয়ে বসছো কেন? ড্রয়িং করবে তো, তাহলে ফোন নিয়ে বসছো কেন?
তাহলে খাতাটা করে
তুমি না রেডি করো, একা একা করতে হয়। তুমি বড় হচ্ছ না? বড় হচ্ছ তো না।
না, খাতা তুমি
আচ্ছা ঠিক আছে, আমি বার করে দিচ্ছি, কিন্তু কি ড্রয়িং করবে?
মাছ, পদ্ম ফুল।
আচ্ছা মাছ, পদ্ম ফুল। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি ড্রয়িং করে, তোমাদেরকেও দেখাবো। হিয়া ও তো আবার শিখতে যায় না, ও বাড়িতেই যতটুকু যা করে। তোমাদেরকে দেখাবো কিভাবে কি করে, কেমন কতটা পারে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আগে খাতাটা ওকে বার করে দিই, রেডি করে দিই, সব রং, খাতা, পেন্সিল সব রেডি করে দিতে হবে। ও পারবে না, রেডি করতে পারবে না, আমি করে দিই, তারপর তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, হিয়া কিন্তু রেডি হয়ে গেছে ড্রয়িং করার জন্য। ওকে খাতা পেন্সিল সব রেডি করে দিয়েছি, যে দেখো হিয়া রেডি। চলো এবার শুরু করে দাও, তোমাদেরকেও দেখাবো আজকে হিয়া কি ড্রয়িং করে।
আমার পতাকাটা করবো।
কিন্তু একটা আঁকবো।
কি আঁকবে বলো, কি আঁকবে?
পাহাড়।
পাহাড় পরে, আগে যেগুলো মানে পরীক্ষায় আসবে সেগুলো আগে করো, আর তারপর তুমি পরে বসে বসে পাহাড় আঁকবে। আগে না, সুন্দর করে সুন্দর করে আঁকবে।
ভিডিও করার সময় ভিডিও যখন হবে তখন।
হ্যাঁ সুন্দর করে। আচ্ছা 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 ঠিক আছে, ওইটা তুমি ঘরে পরে বসে আঁকবে, আর বন্ধুদেরকে দেখাতে। আচ্ছা ঠিক আছে, বন্ধুদেরকে দেখাবে পাহাড়, ঠিক আছে, তোমাদেরকে হিয়া পাহাড় এঁকে দেখাবে, শুনতে পাচ্ছ? ঠিক আছে, বন্ধুরাও দেখবে। তুমি আগে কি, আগে পরীক্ষার কি আসবে সেইটা আঁকো। কি আঁকবে এখন?
এই পতাকা, পতাকা।
হ্যাঁ জোরে বলো। পতাকা আঁকবে হিয়া। এখন কি করছে হিয়া দেখি, কি ও এখন দাগ টানছে। আচ্ছা আচ্ছা, ও আঁকতে থাকুক, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। মাথাটা তুলো, দেখতেই পাচ্ছি না বন্ধুরা, মাথাটা তুলে আঁকো, ভালো করে এঁকে নাও। বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, আগে আঁকুক, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে ভালো লেগেছে না খারাপ লেগেছে হিয়ার ড্রয়িংটা। আগে এঁকে নি। বন্ধুরা হিয়ার কিন্তু ড্রয়িং প্রায় কমপ্লিট হয়ে এসেছে, দেখো এক মনে ড্রয়িং করছে। হয়ে গেছে না আর বাকি আছে?
আর একটুখানি বাকি আছে।
ও আর একটুখানি বাকি আছে, আর অল্প বাকি আছে। দেখা যাক কি আঁকছে দেখি। জানি না কেমন এঁকেছে। হয়েছে হয়েছে, দেখাও খাতাটা এরকম করে দেখাও ভালো করে।
দাঁড়া দাঁড়া।
এই তো দেখো বন্ধুরা, হিয়া পতাকা এঁকেছে, আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ। বাহ, দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার তো ভালো লাগছে। বন্ধুদেরকেও জিজ্ঞাসা করো বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে।
বন্ধুরা কেমন লাগছে পতাকা? অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করবে হিয়া এই ফ্ল্যাগটা কেমন এঁকেছে, আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগ দারুণ হয়েছে, আমার তো ভালো লেগেছে, কারণ আমি তো মা, আমার ভালোই লাগবে, খারাপ লাগলেও ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন ও এঁকেছে, ড্রয়িংটা করেছে, খারাপ হয়েছে কি ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করবে। এখন তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও। এখন হিয়া একটুখানি ড্রয়িং হয়ে গেছে, এবার হিয়া একটু কি করবে, খেলবে তাই তো? হিয়া এখন একটু খেলতে যাবে, লাফাচ্ছে, মা কখন খেলতে যাবো।
একটু খেলতে যাবে, খেলুক। চলো এখন তাহলে বন্ধুদেরকে টাটা করে দাও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বন্ধুরা,
পরে তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে বন্ধুরা। আর অবশ্যই আমাদের যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।